নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে করব চিংড়ি মাছের মালাইকারি। ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে, খুব একটা বেশি বড় চিংড়ি নয়। চিংড়ি মাছ এখানে আমার এই 300 গ্রাম মতো আছে। আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আপনারা অনেকেই চিংড়ি মাছের মালাইকারি অনেক সুন্দর করে করেন। আমি কি পদ্ধতিতে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখা অনুরোধ রইল। কেমন লাগলো জানাবেন। একটা মশলা করে নিচ্ছি, তার জন্য মিক্সিং জারে ওই 2.5 চামচ মতো পোস্ত নিচ্ছি। আপনাদের মাছের পরিমাণ যেমন থাকবে সেই অনুযায়ী নেবেন। নিয়ে নিলাম হচ্ছে সাদা জিরে, ছোটো চামচের 1 চামচ মতো সাদা জিরে নিয়েছি এখানে, তা টেস্টটা আরও বাড়বে। এবার নেবো হচ্ছে গোলমরিচ, গোটা গোলমরিচ 15-20টা মতো নিয়েছি। তার সাথে কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কা আমি এখানে ওই 7-8টা নিয়েছি। ঝালটা কিন্তু আপনারা যেরকম ঝাল খান সেই অনুযায়ী দেবেন। আর দেবো নারকেল। এখানে একটা ছোট্ট টিপস, নারকেল অনেক সময় তো গোটা বা এভাবে রাখা যায় না, তবে নারকেলগুলো নিয়ে এসে ছুরি দিয়ে বা কাঁচি দিয়ে কেটে কেটে না একটা কৌটো করে ফ্রিজে রেখে দিই, অনেক দিন অবধি ফ্রোজেন অবস্থায় থাকে। যখন ইউজ করবেন জলে একটু ডুবিয়ে দিলেই কিছুক্ষণের মধ্যে নর্মাল হয়ে যায়। চিংড়ি মাছগুলো এদিকে ভেজে নিয়েছি, আর ওদিকে ওই মশলাটা আমি স্মুথ পেস্ট করে নেব। চিংড়ি মাছগুলো দেখুন খুব একটা বেশি কড়া করে ভাজবো না, হালকা একটু সাতলানোর মতো করেছি। করে একটা বাটির মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে তুলে নিচ্ছি। চিংড়ি মাছগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি আর তেল দিচ্ছি না, অনেকটাই তেল আছে, ওই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা ফোড়ন দিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি। গোটা গরম মশলা ফোড়ন দেওয়ার পর গরম মশলাটা একটু আমাকে নেড়ে চেড়ে নেবো। দেখবেন বন্ধুরা খুব সুন্দর একটা গন্ধ আসবে। যখন খুব সুন্দর একটা গন্ধ আসবে তখন এর মধ্যে আমি যে পেস্টটা করেছিলাম পোস্ত, কাঁচা লঙ্কা, নারকোল দিয়ে, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সেই পেস্টটা এর মধ্যে দিয়ে খুব ভালো মতো পেস্টটা আমি প্রথমে একটু কষিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দেবো, বিশেষ কিছু না, স্বাদ অনুযায়ী নুন দিয়েছি আর হলুদ দিয়েছি। দিয়ে আরও একটু কিছুক্ষণ ভালো মতো এটা আমাকে কষিয়ে নিতে হবে। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিটা যদি সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। মশলাটা কষাতে কষাতে আমি অল্প একটু মশলা বাটি ধোয়া জল দিলাম, যাতে পোস্তটা পুড়ে না যায়। তারপর কিছুক্ষণ কষিয়ে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দিয়ে কিছুক্ষণ কষিয়ে আপনারা চাইলে এই অল্প গ্রেভি থাকা অবস্থায় নামিয়ে নিতে পারেন, কিন্তু আমার যেহেতু ভাত দিয়ে খাবো আর দুবেলার জন্য করছি, সেজন্য আমি আরেকটু মশলা বাটি ধোয়া জল দিলাম এর মধ্যে।
দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটা ওই মিনিট পাঁচেকের মধ্যে একটু ফুটতে দেবো। ভালো মতো ফুটে গেলেই এটা আমার রেডি হয়ে যাবে। অবশ্যই সমস্ত স্বাদকে ব্যালেন্স করতে অল্প একটু চিনি দিলেই এটা হবে। ফেসবুকের বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার ভিডিওটা সামান্য ভালো লাগলে পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। আর যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আপনাদের কমেন্টে রান্না করতে যেন আরও ভালো লাগে, মনে হয় আরও নতুন নতুন রান্না করে আপনাদের সামনে তুলে ধরি। তাহলে ভিডিওটা আমার এখানেই শেষ হচ্ছে। রান্নাটা আমার প্রায় শেষ হয়ে গেছে, গরম গরম পরিবেশন করার পালা। আর নেক্সট দিন দেখা হবে নতুন রান্নার সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।